হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন কি সুন্দর আড়ং স্ল্যাব কটনের থ্রি পিস চলে আসে, চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আমাদের আছে, আগেরও কিন্তু দুইটা তিনটা ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন। কালারগুলো দেখেন, জাস্ট আমি কালারগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। খুব সুন্দর একটা কালেকশন। এগুলো চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। কি যে সুন্দর দেখেন, এটা কালারটা দেখেন আর প্রিন্টটা দেখেন, ডিজাইন দেখেন। লম্বা আছে 45 পারফেক্ট। আর এখানে ফুল বডি কাপড় দেওয়া আছে আপনার 88 ইঞ্চি। এখান থেকে হচ্ছে আপনার হাতার কাপড় সাইড থেকে কেটে নেবেন, আর বাকিটা হচ্ছে বডির কাপড়ের জন্য। চমৎকার একটা কালার, এত সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। এগুলো রং কষ নষ্ট হবে না, 100% থাকবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এই গরমের জন্য পারফেক্ট একটা কালেকশন। কালারগুলো দেখেন জাস্ট কি সুন্দর সুন্দর কালার কম্বিনেশন চলে আসছে। এই যে দেখেন, আরেকটা হচ্ছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা থাকছে একদম পিওর কটনের মধ্যে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়না হচ্ছে আপনার তাঁতের ওড়না, ওড়নাটা হচ্ছে তাঁতের ওড়না, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হালকা সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর। ওড়নাগুলো কিন্তু বড় হবে, পাঁচ হাতে ওড়না হবে। দেখেন কি সুন্দর একটা কালেকশন, একদমই গরমের জন্য পারফেক্ট কালেকশন। নিয়ে নেবেন, মিস করবেন না। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে নিঃসন্দেহে। আর যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, সরাসরি আমাদের শোরুমে এসে দেখে পারচেস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা 6টা কালার অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা কালার এত সুন্দর দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালার সুন্দর। সো মিস করবেন না, পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ব্লু কালার, চমৎকার কম্বিনেশন। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না বড় ওড়না। আমি প্রত্যেকটা পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন, যারা শোরুমে আসতে পারেন না, যাতে দেখে দেখে ভিডিও দেখে দেখে অনলাইনে কেনাকাটা করতে পারেন। আবার দুই সাইডে কিন্তু টার্সেল করা আছে, দেখেন কি সুন্দর করে এভাবে টার্সেল গুলা করা আছে, সুতার টার্সেল দেওয়া আছে, আর হালকা করে কিন্তু সিকোয়েন্স করা আছে। দেখেন দুপাট্টার মধ্যে সিকোয়েন্স করা থাকবে খুব সুন্দর করে। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইস। এগুলো মার্কেটে 950 হাজার টাকা সেল করে। দেখেন কি সুন্দর কম্বিনেশন। প্রাইস দিব মাত্র 700 টাকা, হোলসেল প্রাইস 700। যার যেটা লাগবে নিয়ে নেবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারির ব্যবস্থা আছে। এটা হচ্ছে সুন্দর একটা কালার, কালার দেখেন একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে। প্রিন্টটা দেখেন জাস্ট চোখে লাগার মতো, একদম নিউ প্রিন্ট নিউ ডিজাইন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। এই যে বড় ওড়না দেখেন, এই যে সেম ম্যাচিং পাচ্ছেন, মাস্টার্ড কালারের মধ্যে আছে। এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন, ওড়নাগুলি বড় হবে, চওড়া হবে। প্রাইস মাত্র 700 টাকা, একদমই পাইকারি দাম 700। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এই যে অ্যাশ কালারের মধ্যে আছে, এত সুন্দর কালার কম্বিনেশন এটা দেখেন, এই যে ফুললি ফুল কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। এই যেটা প্রাইস মাত্র মাত্র কত? প্রাইস মাত্র মাত্র 700 টাকা প্রাইস, 700 টাকা হোলসেল প্রাইস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর, দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার সিকোয়েন্স করা আছে, সাইডে আবার টার্সেল করা আছে, সুতার টার্সেল করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত? 700 টাকা। সো মিস করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। সব কাপড় বিডিতে পাচ্ছেন। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আর একটু কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের এই কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। সরাসরি শোরুমে চলে আসবেন। এইটা দেখেন ব্লুর মধ্যে চমৎকার মাল্টি কালার কম্বিনেশন, এত সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম পিওর কটন, এগুলা গরমের জন্য একদমই একদমই আরামদায়ক। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। পুরোটা আমি আর খুললাম না, প্রত্যেকটা ওড়নাই বড় হবে। দেখেন যে প্রত্যেকটা ওড়না বড় ওড়না, চড়া ওড়না, এবং সাইডে টার্সেল লাগানো আছে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস থাকছে অনলি অনলি 700 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে যাবো। এবার দেখা হচ্ছে ব্ল্যাকটা। ওয়াও, ব্ল্যাকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ব্ল্যাকটা এত সুন্দর লাগে, যারা ব্ল্যাক লাভার আছেন এটা কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, দেখেন যে কি সুন্দর, ফুললি ফুল, এত চমৎকার ব্ল্যাকের মধ্যে চমৎকার প্রিন্ট করা আছে, জাস্ট মাথা নষ্ট করা। এটা হচ্ছে ব্ল্যাক কালার প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। এই যে অল ওভার ওড়নায় কিন্তু হালকা করে সিকোয়েন্স করা আছে। এই যে তাঁতের ওড়না, ওড়নাগুলি হবে তাঁতের ওড়না, খুব সুন্দর ওড়না। ওড়নাটা বড় বড় আছে, আমি পুরোটা খুললাম না। সো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকেন, কাপড় বিডির সাথে থাকেন, শোরুমে চলে আসেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।